দেখুন, কাজ করতে গিয়ে সবারই অসুবিধা হয়েছে। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত পোষণ করবেন যে টানা ধরুন পনেরো দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যেমন আমরা অনেক দেওয়ালও লিখতে পারিনি, অনেক জায়গায় ব্যানার হয়েছে, হলে পরেও লাগানো যায়নি। আপনার কথা ঠিক, অন্যান্য বারের থেকে এবার দেওয়াল লেখা বা ব্যানার এটা কম হয়েছে, এটা ঠিক, এর মধ্যে অন্য কোনো কারণ নেই, এটা প্রাকৃতিক বিপর্যয়ের জন্যই এটা হয়েছে।
এসসি ওবিসি সেলকে চাকদা শহরে একদম এভাবে তো এসসি ওবিসি সেল আমরা দেখিনি, এবং কার্যত আপনার নেতৃত্বেই এই জায়গায় দাঁড়িয়েছে, মানে বিভিন্ন জায়গায় পথসভা থেকে সভা করছে, কি বলবেন?
এটা S C O B C cell Swapan Haldar সভাপতি ঠিকই আছে, তবে আমার যেটা উপলব্ধি, এসসি ওবিসি সংগঠনকে সামনে রেখে ধরুন তৃণমূল কংগ্রেস যখন তৈরি হয়নি, তার আগে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে চলতেন, যখন দিদি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, বা পরবর্তীকালে আটানব্বইয়ে দল তৈরি হয়েছে, প্রথম দিকের যে মানুষগুলো দিদির সাথে চলতেন বা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পরে সামিল হয়েছেন, সেই পুরনো লোকগুলো বিভিন্ন জায়গায় মর্যাদা পাচ্ছিলেন না। যে কোনো কারণেই বলুন, চাকদা পৌরসভার ইলেকশনে ষোলো জন কাউন্সিলর পুরনো টিকিট পায়নি। চাকদায় নতুন যে সমস্ত কমিটি যে সমস্ত জায়গায় হয়েছে, যারা পুরনো দায়িত্বে ছিলেন সব জায়গায়, বেশিরভাগ জায়গায় বারো আনা লোককে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেই পুরনো লোকগুলোর তো আর যাওয়ার জায়গা নেই কোথায়, অথচ তারা দলকে ভালোবাসে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তারা তো আর অন্য দলে চলে যেতে পারছে না, হয় বসে যেতে হয়, তা নাহলে এখানে থাকতে হয়। তারা এই জন্যই এখানে আছে, কারণ এই এসসি ওবিসিকে সামনে রেখে পুরনো লোকগুলো অন্তত মানুষের কাছে যেতে পারছে, কিছু বলতে পারছে। আপনারা নিশ্চয়ই আমাদের সাথে সহমত পোষণ হবে। চাকদা শহর ভিত্তিক বেশিরভাগ ওয়ার্ডে তৃণমূল এসসি ওবিসি সংগঠনের উদ্যোগে আমাদের কিন্তু পথসভা হয়েছে। আগামীকালকেও চাকদার পৌরসভার সামনে আছে
এমনি এই পথসভা থেকে কি বলছেন মানুষকে, মানে আগামী একুশে জুলাই কি
পথসভা নিয়ে। শহীদদের বাংলার বুকে সিপিএম আমলে কত মানুষ খুন হয়েছে, কিভাবে খুন হয়েছে, পঞ্চান্ন হাজার মানুষ শহীদ হয়েছে, চাকদার বুকেও ষোলো সতেরো জন মানুষ খুন হয়েছে, এগুলো বলছি। সিপিএমের খুনের রাজনীতির কথা বলছি, পাশাপাশি বলছি সিপিএম যেন ঘুরে না আসে, পাশাপাশি আবার সিপিএম নিজের প্রার্থী দাঁড় করিয়ে নিজের প্রার্থীকে ভোট দিতে বলে না, বলে আগে রাম পরে বাম। সিপিএম সর্বনাশ হয়ে গেছে, হারিয়ে গেছে, শূন্য হয়ে গেছে। এখন বিজেপি সেই জায়গাটা দখল করেছে। আর বিজেপির আমরা দু হাজার চোদ্দোর আগে দেখেছি, বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচনের আগে এসে যা যা বলেছে, বছরে পনেরো লক্ষ টাকা দেব, বছরে দু কোটি মানুষের চাকরি, যা যা বলে কোনো কিছু পূরণ করেনি। তা সুতরাং ভারতীয় জনতা পার্টি নির্বাচনের আগে যা বলে, নির্বাচনের পরে উল্টোটা করে। এই চাকদা দিয়ে মিলিয়ে দেখুন না, চাকদায় আমরা নির্বাচনে হেরে গিয়েও প্রাকৃতিক বিপর্যয়, করোনা, মানুষের পাশে আছি। যারা জিতছে দু হাজার উনিশ, একুশ, চব্বিশ, মানুষ বিপদে পড়লে এমপি বলুন, এমএলএ বলুন, বিজেপির নেতাদের বলুন, কাউরে খুঁজে পাওয়া যায় না। আমাদের নেত্রী বলেছেন জয় পরাজয় থাকবে, হারলে পরে বসে যাওয়া যাবে না, মানুষের জন্য কাজ করে যেতে হবে। আমরা তার জন্য বিপদের দিনও মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছি। আমরা অন্তত একটা জায়গায়, এই জায়গাটা এসে স্বাধীনভাবে স্বাধীনভাবে কাজ করতে পারছি। চেয়ারম্যানও সব প্রোগ্রামে আমাদের সাথে একসাথে থাকছে, ভাইস চেয়ারম্যানও থাকছে। আমরা যৌথভাবে একটা শক্তিশালী টিম হয়ে মানুষের কাছে যে বার্তাটা দিচ্ছি, সভা সমিতি আপনারা দেখছেন, সভা সমিতির চেহারা দেখলেই বুঝতে পারছেন, অন্তত আমরা এটা বলতে পারি ভালো কি করেছি সময় বলবে, মানুষ বলবে। তবে একটা কথা বলতে পারি, এখানে যারা আমরা আছি আমরা মানুষের ক্ষতি করিনি। আমরা নেত্রীর আদর্শ মেনে অভিষেক বাবুর চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করার স্বপ্ন নিয়ে আমরা যেভাবে দল করছি, আমরা বিশ্বাস করছি সামনের নির্বাচনে যেই প্রার্থী হোক, অন্তত মানুষ তিনবার আমাদের প্রত্যাখ্যান করবে, এবার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। আমাদের নির্বাচনে এবার চাকদা থেকে যেই প্রার্থী হোক আমরা জিতব, এই প্রত্যাশা আমরা রাখছি।